মাফ করে দিস, তুই আমার এত বড় উপকার করছস, এর লেগে আমি তোর নানিরে ধন্যবাদ দিতে চাই।
কে স্যার? নানি রেখে?
কারণ তোর নানির লেগেই তোর মা এই দুনিয়াতে আইছে, আর তোর মার লেগে তুই, যার ফলে তুই আজকে আমার এত বড় উপকার করতে পারছস, তাই এই ধন্যবাদটা তোর নানিই প্রাপ্য। কিরে, আমার ঘরে মন ফাঁকা ফাঁকা লাগে কে? আমার এসি, টিভি, ফ্রিজ এগুলা কই?
স্যার এগুলা বেচে তো আপনার চিকিৎসা করাইছি।
তুই না কইলি আমার হসপিটালের সব বিল তুই নিজে দিছস?
হ স্যার, এই সব কিছু বেইসা হসপিটালের বিল আমি আমার নিজের আড্ডা দিছি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
হ্যালো,
এজেন্ট টম ক্রুজের জন্য অনেক বড় একটা মিশন আছে, পুরা দুনিয়ারে বাঁচাইতে হইব।
আরে দুনিয়া বাঁচাই বললে আরে কোথ থেকে টম ক্রুজ তো নিজেই বাঁচে না। হ্যাঁ, হন মিশন স্টেশনে যাই পারবো না।
তাইলে আর কি, মিশনটা কমপ্লিট করলে পঞ্চাশ লাখ টাকা পাইতো।
কি পঞ্চাশ লাখ? আমি পুরাপুরি সুস্থ, ডিল ডান। আপনারা দশ মিনিট অপেক্ষা করেন, আমি তিরিশ মিনিটে রেডি হয়ে আইতাছি।